হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সাথে আছে মামুন ভাই। তো এখন এই মুহূর্তে রাত কয়টা বাজে মামুন ভাই? রাত 10টা। রাত 10টা বাজে। তো আইসক্রিম খেতে এসেছি। এই যে আপনাদের দেখাচ্ছি আইসক্রিমের কারখানা আর কি। ভাই কি ওনার নাকি মালিক? আচ্ছা, এখানে কি এইভাবে আইসক্রিম তৈরি হয়? আচ্ছা, কি করে তৈরি হয় একটু দেখান তো। এই যে এগুলোতে কি এগুলা খাস?
হ্যাঁ।
আচ্ছা, ট্রে, ওই ট্রের ভিতরে কি ইয়ে করতে হয়?
পানি বরফ দেওয়া আছে।
আচ্ছা।
পানি বরফ দিয়ে মনে করেন জমাচ্ছে। মানে যখন সকালবেলা যাবি, কাজ করবি।
হ্যাঁ, হ্যাঁ। কত সময় পর বের হবে?
সকালবেলা বাইরে।
সকালে বের হবে। এই এখন দিলে সকালে বের হয়। ওগুলো ট্রের খাঁচের মধ্যে থাকে। আর আইসক্রিমগুলো ফ্রিজে রাখছেন। এই যে, হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম তো দেখবোই। এই যে এই আইসক্রিমগুলো এখান থেকে সারা রাত্রে আইসক্রিম তৈরি হয়। এই যে কই, এই যে এগুলো প্যাকেট, এগুলো কি পরে প্যাকেট করেন নাকি? প্যাকেট করেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই আইসক্রিমগুলো সারা রাত্রে এভাবে তৈরি হয়। এটা কারখানা আর কি। এই যে আমরা যে আইসক্রিম যে বিক্রি হয়, মানে লোকাল যে আইসক্রিমগুলো হয় আর কি, ধোপে করে বিক্রি করে আর কি। এই যে আইসক্রিম সবগুলো। এই তুমিও দেখাচ্ছ, এই দেখো পুরো লোড নাকি সব আইসক্রিম। এগুলো কি চকলেট? চকবার। আর এগুলো? কোকোনাট কোনটা, নারকেলি কোনটা? তাহলে আমার তো দুইজন আছে, দুইটা দেন। এই যে মামুন ভাই, মামুন ভাই, কি আপনার মন টন কি খুব ক্লান্ত? মামুন ভাই খুবই ক্লান্ত। এখন আমরা আইসক্রিম খাবো। দা ভাই দেন, দুইটাই দেন। এই যে আইসক্রিম, কোকোনাট দেন, আমাকে একটা দেন। সরি, বাঁ হাত দিয়ে হলো ভাই। দেখেন তো, টেস্ট করে দেখেন। একবারে ফ্যাক্টরিতে এসে আইসক্রিম খাচ্ছি। এটা হচ্ছে রাজশাহী, আপনার হচ্ছে দুর্গাপুর তেবিলা বটতলা ধরে নাকি, তেবিলা বটতলাতে। টেস্ট আছে? এই যে কোকোনাট, আগে এই কোকোনাটগুলো বড় বড় মানে নারকেলের ইয়ে দেওয়া হতো, এটা এখন মেশিনে কেটে আইসক্রিমের সাথে মিক্স হয় আর কি। এই প্রতিষ্ঠানের বয়স কতদিন হচ্ছে?
গত বছর করেছি।
গত বছর, মানে 1 বছর হচ্ছে। সেল কেমন হয়?
সেল মোটামুটি ভালো।
প্রতিদিন কেমন টাকা হয়?
ওই আছে 8,000, 9,000।
8,000, 9,000 টাকার সেল হয় প্রতিদিন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া শুভকামনা রইল। মামুন ভাই, কিছু বলবেন?
আজকে ক্লান্ত, দেখ দর্শকদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করুন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।